লাভ জেহাদ যে হইতেছে আজকে আসামের মধ্যে, যেইভাবে লাভ জেহাদ বাড়তাছে, এটার মেইন কাণ্ডারিটা কে? এই যে রবি মাস্টার। আমরার প্রথম দাবি থাকবো রবি মাস্টারের প্রথম গ্রেপ্তার করা হোক।
সুইমিং এর লাগা খাটের দোকানে একটা ছেলে আমার ব্ল্যাকমেল করে, আমার ফটো করে সোশ্যাল মিডিয়াত ইয়ে করব, ছাড়ি দিব।
শিলচরের এক যুবতীকে অপহরণ করে পালিয়ে নিয়ে যাওয়ার অভিযোগ উঠল এক বাংলাদেশি যুবকের উপর। রাঙিরখাড়ি থানায় একটি নিখোঁজ মামলা দায়ের করা হয় এ নিয়ে। যুবতীর কোনো সন্ধান এখনো পাওয়া যায়নি। ভিন্নধর্মী যুবতীকে পালিয়ে নিয়ে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে শিলচরে। আজ সাংবাদিক বৈঠক ডেকে সংগঠনগুলির কর্মকর্তা এবং যুবতীর মা বলেন, নাগাটিলার রবি মাস্টারের কারখানায় কাজ করত মইন নামের এক যুবক, আর তার 24 বছরের মেয়ে কাজ করত ওই এলাকারই শামসুল হকের সুইমিং পুলে। সেখানে মইন নামের যুবকটির সঙ্গে তার পরিচয় হয়। মায়ের অভিযোগ, তার মেয়েকে নানা প্রলোভন দেখিয়ে সম্পর্ক গড়ে তোলে মইন। এরপর কুপ্রস্তাব দিতে থাকে। তার কুপ্রস্তাবে মেয়ে রাজি না হয় অপহরণের হুমকি দেয়। এমনকি যুবতীকে অপহরণ করে নিয়ে যাবে বলেও তার মাকে হুমকি দিয়েছিল। গত 7 জানুয়ারি নাগাটিলায় তাদের অস্থায়ী আবাসে কেউ না থাকার সুযোগে মইন বলপূর্বক যুবতীকে অপহরণ করে নিয়ে যায়। যুবতীর মা যথারীতি রাঙিরখাড়ি থানায় একটি নিখোঁজ সংক্রান্ত মামলা দায়ের করেছেন। যুবতীটির কোনো সন্ধান এখনো পাওয়া যায়নি বলে জানা গেছে।
শনিবারে রাত্রে আমি কাজ থেকে আওয়ার পরে আমার মেয়ে কইছে যে আমার এরকম এরকম একটা ছেলে আমার ব্ল্যাকমেল করে। তে আমি কইলাম, কোন জায়গার ছেলেটা? তাই কইলো যে সুইমিং এর লাগা খাটের দোকানে একটা ছেলে আমার ব্ল্যাকমেল করে, আমার ফটো করে সোশ্যাল মিডিয়াত ইয়ে করব, ছাড়ি দিব। তো এইরকম এরকম ছেলেটা আমার ধমকি দেয় যে আজকে বারইতে না, রবিবারে বারইতে না, সোমবারে তো তোর বোনরে লইয়া স্কুলে যাইবে, বারইবে, তে তো তোরে পাইমু। তারপরে দিকে আমার এইরকম কইছে। এখন রাত্রে তো আমি কিচ্ছু করতে পারতাম না, আমার মালিকরেও জানাইছি না, সকালে আমার কাজেও যাইতে লাগবো। তারপরে আমি কাজেও আমি কইছি, আমি আইয়া যেটা করার করমু, কেউর লগে কথা কইমু, কথা কইয়া দেখমু এটা কিতা করা যায়। আমি কাজও বার হইছি, বার হওয়ার পরে ছেলেটাও আমার আটকাইছে, আটকাইয়া কইছে, তোমার মেয়ের ফটো আছে আমার কাছে, আমি ভাইরাল করে দিমু, এই করমু, তোমার মেয়েরে কোনো ছেলে বিয়া করতো না আর কোনো দিন, আমিও নিতাম না, আমার এরকম কইলো। হওয়ার পরে আমি ঘরো গেছি, ঘরো যাওয়ার পরে আমি কইলাম, ছেলে একটা আমার আটকে এরকম কইলো। তো এখন ছেলেটা এখন আমার এরকম যে রাস্তার মাঝে অসম্মানি করে আমার কইছে, তুই কিতা কিতা করছস, কিরকম কাজ করছস, একবার ভাবছস না? তাই আমি এরকম কইছি আইয়া। হওয়ার পরে তাই আমার লগে কোনো আওয়াজ দিছে না, আওয়াজ না দিয়া তাই কই বার হয়ে গেছে আমি জানিও না। তখন রবিবারে 12টা, 11:30, 12টা হইব, তাই কই বার হইছে, আমি এখনো তাই খবর পাইছি না।
ছেলের নাম কি তার?
ছেলেটার নাম মবিন নাকি তা আমি সঠিক জানি না।
প্রথমত আপনার বাসাটা কোন জায়গায়?
বাসা নাগাটেলা, এখানে থাকে।
মুসলমান না হিন্দু ছেলেটা?
ছেলেটা কইছে মুসলমান, তাই জানার পরে না করছে, পরেই তাই ব্ল্যাকমেল করা শুরু করছে।
আগে জানতো না।
আগে তাই জানতো না।
কতদিন থেকে চলে এরকম?
আমি জানি না, আমি শনিবার থেকে জানি। আগে কইছে ছেলেটা, এক ছেলে পাঞ্জাব থেকে ফোন করে, এই ছেলের কথাই কইছে পাঞ্জাবের ছেলেটা আমার এরকম এরকম আমার ব্ল্যাকমেল করে, কই সোশ্যাল মিডিয়াত ফটো ছাড়তো, আমি পাঞ্জাবের করিয়া জানি। তারপরে তারে কইলাম আমারে ফোনটা লাগাই দে, আমি তার লগে কথা কই। তারপরে কইছে বাবা এরকম করিও না, আমার মেয়ে যদি ভুল করিয়া থাকে আমি মা হইয়া তোমার পাওয়া ধরা, আমার মেয়ের ফটো ছাড়িও না, আমি এরকম কইছি।
একটু এটা বন্ধ হয়ে গেল।
যে তাই আবার কইছে ত্রিপুরা মাসির বাড়ি থেকে বড় হইছে, শনিবারের রাত্রে আমার এরকম কইছে যে ছেলেটার বাড়ি হইলো ত্রিপুরা, মাসির বাড়ি থেকে বড় হইছে, ছোট সময় কইছে মাসির বাড়ি বাংলাদেশ আইছে, ছেলেটার মেইন বাড়ি হইলো বাংলাদেশ।
বন্ধ। 5টা মিনিট আগে। ছেলেটার মেন বাড়ি কই?
বাংলাদেশ।
প্রথম কথা জানতো না সে মুসলিম করে?
না জানি না।
ছেলেটা এখানে কি জব করে, চাকরি করে?
এইখানে খাট মিস্ত্রি কাজ করে।
এদিকে হিন্দুত্ববাদী সংগঠনগুলির তরফে সুজিত দাস চৌধুরী এবং মিঠুন নাথ অভিযোগ করেন, ওই যুবক বাংলাদেশি বলে জানা গেছে। একজন বাংলাদেশি কিভাবে এখানে চাকরি পেল, এটা এক বড় প্রশ্ন বলে তারা ক্ষোভ প্রকাশ করেন। তারা বলেন, রবি মাস্টার এবং শামসুল হককে তদন্তের আওতায় আনা হোক, তাহলেই ঘটনার রহস্য উদ্ঘাটন হবে।
গত 2-3 দিন আগে তাইন এই ভদ্রমহিলা আমার কাছে আইসে, আইয়া কইল এরকম এরকম যে আমার একটা মেয়ে হঠাৎ ঘর থেকে গেছে, কোনো খবর পাইতেছি না। তখন আমারে <clears throat> in the time আমার সনবিল থেকে ফাকুয়ার থেকেও ফোন করছে, তার মেইন মেয়েটার বাড়ি হইল সনবিল ফাকুয়া, এখান থেকে ফোন করছে আমার এইরকম এরকম আমরা একটা মেয়ে শিলচরও কাজ করাত আসিন, চাকরি করাত, মেয়েটা গায়েব। তখন আমিও খবর লইলাম, তানরে ফোন করলাম মারে যে কিতা ব্যাপার, কোনছেন ব্যাপারটা। এরপরে তাইন খান দিয়া কইলো এরকম মেয়েটারে আমরা পাইতেছি না। আমরা কইলাম যে ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি তাড়াতাড়ি রাঙ্গিরখাড়ি থানায় যাও, গিয়ে একটা কেস এফআইআর করো, কেস দেও। তখন তাইন গিয়া রাঙ্গিরখাড়ি থানাতে একটা কেস দিছে। কেস দেওয়ার পরে পুলিশের লগে আমি যোগাযোগ করছি, তার সদর থানার ওসির লগে। তাইন আমারে কইছে আমি ইমিডিয়েট কাজ করি, আর তাইন লগে লগে স্টাফ পাঠাইছে। এরপর এবং কালকে রাত্রে এখান থেকে পুলিশও গেছে, রাঙ্গিরখাড়ি থানার থেকে পুলিশ ত্রিপুরার উদ্দেশ্যে রওনা হয়েছে, গেছে। ইন the time এরা মোবাইলত টেক করে দেখছে বাংলাদেশ বর্ডারে আছে, জায়গাটার নাম হইলে ইয়ে সোনামুড়া, সোনামুড়াতে আছে। তে সোনামুড়াত গেছে তারা পুলিশ আজকে, যাওয়ার পরে এখানে গিয়া দেখছে নাই, এখানে সোনামুড়াতে গেছে, হয়তো বর্ডার পার হয়ে গেছে বা এরকম হয়েছে, হয়ে গেছে, মেয়েটারা পাইতেছে না। তাই ন কান্দা কাটি তাইন কালকে রাত্রে ফোন করছে যে আমি কেন থাকতাম না কিতা বাড়িতে, আমারও তো আতঙ্ক লাগে, ডর লাগে, আমারও কোন সময় কিতা করবো ঠিক নাই। আমার কত হইল, একটা ছেলে যে এফআইআরও আমরা দেখছি মনি কিতা রবি মাস্টার করিয়া হেয়ার ফ্যাক্টরিতে কাজ করে ছেলেটা। আর এখানে আছে শামসুর করি একজন মানুষ, শুনছি কংগ্রেসের ভালো লিডারও। আর এখানে একটা সুইমিং পুল খুলছে, আপনারা চিন্তা করবা জিনিসটা, এখানে একটা সুইমিং পুল খুলছে। এই সুইমিং পুলও মেয়েটারে প্রথম চাকরি দেওয়া হয়েছে মেয়েটারে। আর ছেলেটা এই কাঠের দোকানে চাকরি করে। ছেলেটা অরিজিনাল মূলত বাংলাদেশের বাসিন্দা।
ছেলেটা জিম শিখাতে।
জিম শিখায়, আর তাইরে আবার জিমও শিখায় ছেলেটায়। এই
না, ছেলেটা শিখাতাই তো।
ছেলেটা জিম শিখায়, হ্যাঁ। ছেলেটা মূলত বাংলাদেশের বাসিন্দা। আমার প্রথম প্রশ্ন হইল, একটা ছেলে বাংলাদেশের বাসিন্দা, তার ভোটার আইডি না ইন্ডিয়ার, হে কেমনে রবি মাস্টার করিয়া যে মানুষ ফ্যাক্টরির বা শামসুল হক যে সুইমিং পুল চালায়, তারা কিরকম এই ছেলেরা স্টাফ রাখে? প্রথম প্রশ্ন, বাংলাদেশি ছেলেরে হে কেমনে স্টাফ রাখে? তার তো নিশ্চয়ই আমি যদি আমার এখানে কাজ করে তার ভোটার আইডি এবং তার পেহচানপত্র থাকতে লাগবো, না থাকার পরে করে। দ্বিতীয় কথা হইল, মেয়েটারে এখানে প্রথম চাকরির ঢুকানি হইছে, ঢুকানির পরে এখানে চাকরি করছে ছেলেটার লগে, তার জিম শিখানি দেওয়া হয়েছে ছেলেটারে, দিয়া তার একটা এখানে ফটো উটো উঠাইছে, ফটো নিয়ে ব্ল্যাকমেল করছে। আপনারা মেয়ের মার মুখ থেকে শুনছেন, ফটো নিয়ে এটারে ব্ল্যাকমেল করা হয়েছে, ফটো উঠাইছে, জিমের ড্রেসে হয়তো ফটো উঠাইছে, দিয়া ব্ল্যাকমেল করাইছে। এখন প্রথম প্রশ্ন হলো, এই নাগাটিলা এরিয়াতে কতটা বাংলাদেশি ছেলে আছে এরকম, এটা আমরা পুলিশ প্রশাসনের কাছে দাবি, এটা খুঁজিয়া বার করতে কতটা বাংলাদেশি ছেলে এরকম কাজ করে। খালি আজকে আমরার একটা বইন গেছে, এটা বড় কথা না, আরো তো অনেক বইন এখানে যাইব যে তাল সৃষ্টি হয়েছে এখানে আমি দেখতেছি। আমার বাংলাদেশ থেকে ছেলেরা যদি আয়া এখানে কাজ করে, তারার কোনো পেহচানপত্র ছাড়া যারা কাজ করার মানে রাখে, তারা হইলো মেইন দোষী। তারা হইলো এটা লাভ জেহাদ যে হইতেছে আজকে আসামের মধ্যে যেইভাবে লাভ জেহাদ বাড়তাছে, এটার মেইন কাণ্ডারিটা কে? এই যে রবি মাস্টার। আমরার প্রথম দাবি থাকবো রবি মাস্টারের প্রথম গ্রেপ্তার করা হোক। ছেলে মেয়ে এমনি অটোমেটিক বাইরিব, রবি মাস্টারে বার করে, হে সব জানে ছেলের বাড়ি কই কিতা, তার ফ্যাক্টরিতে এতদিন থেকে কাজ করছে ছেলে, নিশ্চয়ই রবি মাস্টারে জানে যে কোন জায়গার ছেলে কোন জায়গার কিতা, নিশ্চয়ই সব জানে। আজকে পুলিশেও পান না খুঁজিয়া, পুলিশের চেষ্টা করে। আমার এসপি স্যারের লগে একটু আগে কথা হয়েছে, এসপি স্যারে কইছে আমি মানুষ পাঠাইছি ত্রিপুরা, হ্যাঁ, সত্যিই পাঠাইছে। ত্রিপুরা গিয়া যে জায়গা লোকেশন দেখাইছে এখানে নাই, তারা বারবারে সরে যায়, বারবারে ওই জায়গা ইয়ে করে। আজকে যদি মেয়েটারে বিক্রি করে দেয় নিয়ে বাংলাদেশ, কোন কি অবস্থা হইব?
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।